Hello everyone, welcome back to my channel. আমি পৃথা চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। রাখির দিন তো ভীষণ মজা হয় আমাদের বাড়িতে, আর প্রত্যেকটা দাদা ভাইকে আর রাখি পরাই আমি। দেখো ফার্স্টেই আমি দাদাকে রাখি পরাচ্ছিলাম, ওরা একটু এলোমেলো করে বসেছিল বলে আমি পরপর সবাইকে পরাতে পারিনি, যে বড় থেকে ছোট বা ছোট থেকে বড় এমনি করে পরাতে পারিনি। যে যেমনভাবে বসেছিল তাকে তেমনভাবেই পরিয়ে দিয়েছি, কারণ প্রদীপ জ্বলছিল বলে ফ্যানটা পুরো অফ ছিল, আর গরমে সত্যি কেউ বসে থাকতে পারছিল না, এই জন্য একটু জলদি জলদি সব কিছু করেছি, বেশি কিছু পারিনি। তো আমার সামর্থ্য মতো আমি সবার জন্য বা সবাইকে খুশি করার জন্য এই আয়োজনটা করি। তো তারপর আমরা চলে গেছিলাম কালী মন্দির। আজকের এই রাখি পূর্ণিমার দিনে আমাদের একটা কালী মন্দির প্রতিষ্ঠা হলো, আর ভীষণ ভালো করেছে মন্দিরটা, আমার তো ভীষণ ভালো লাগছিল। তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো। আমি মন্দির খারাপ হয় সেটা আমি একবারও বলছি না, এত সুন্দর হাতের কাজ, ভীষণ ভালো লেগেছে, এই জন্যই বললাম যে ভীষণ ভালো করেছে। তো এই জন্য আমরা সবাই চলে এসেছি এখানে অনুষ্ঠান দেখতে। তারপর অনুষ্ঠানের সাথে সাথে খাবার দাবারেরও আয়োজন করেছে। তারপর একটা পুচকি মেয়ে গান করছিল, ভীষণ ভালো গান করেছে। সে যদি ভিডিওটা দেখে থাকে, আমি তাকে এই ভিডিওতেই বলছি ভীষণ ভালো গান করো তুমি, আরও এগিয়ে যাও, অনেক বড় হোক। তারপর আমাদের গ্রামে আসে নরেন্দ্র চক্রবর্তী। তিনি বেশ কয়েকবারই এসেছেন আমাদের গ্রামে। এইদিকে তো অনেক রাতও হয়ে গেছিলো, এই জন্য ঝটপট খেতে বসিয়ে দিয়েছে দেখো। আর আমরা তো ফার্স্ট ব্যাচে বসতে পাইনি, তো সেকেন্ড ব্যাচে বসেছি। চলো আজকে ভিডিওটা আর বড় করব না, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা।